গরুর নাম রেখেছে taheri। আপনি কল্পনা করতে পারেন, মালিককে জিজ্ঞাসা করা হলো, আপনি গরুর নাম এত এত নাম থাকতে taheri রাখলেন কেন? কয়, এটা ছোটোবেলা থেকেই বেশ তাহিরের মতো পাগলামি করে, এই জন্য এটার নাম রেখেছে taheri। হে আমার প্রিয় ভাই taheri, আজকে আপনি তাকায় দেখেন, আজকে যখন আপনাকে নিয়ে একটা গরুর সঙ্গে তুলনা করা হয় তখন এর তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করি। কিন্তু দেখেন আপনার কারবার, আপনার এই পাগলামি, আপনার এই আজে বাজে মন্তব্য আজকে আপনাকে কোথায় নিয়ে গিয়েছে, আপনি কি একবারও কল্পনা করেছেন? হে প্রিয় ভাই, যেই এই কাজটা করেছে, গরুর নাম taheri দিয়েছে, এর তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি। taheri যেমনই হোক, তিনি একজন আলেম, একজন আলেমের এত বড় অপমান আমরা আলেম হয়ে মেনে নিতে পারি না। কিন্তু আপনার কারবার, আপনার কথাবার্তা, আপনার এই সমস্ত কারবারের কারণে আজকে আপনাকে গরুর সঙ্গে তুলনা করেছে। কি এক আজব কারবার শুরু হয়েছে, আপনি কল্পনা করতে পারেন? গরুর নাম দেয় প্রিন্স মামুন, গরুর নাম দেয় সাকিব খান, গরুর নাম হিরো আলম। দেখুন এই সমস্ত কারবার আজকে মানুষকে হ্যাঁ প্রতিপন্ন কিভাবে করছে।